ঘুঘু পাখির বাচ্চা হলে কিভাবে তার যত্ন পরিচর্যা করতে হয় এবং ঘুঘুকে কী ধরনের খাবার দাবার খাওয়াতে হয় তার ব্যাপারে বিস্তারিত বলবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘুঘু পাখির একটা ছোট্ট বাচ্চা এখানে বসে আছে ঘুঘুর বাসার মধ্যে। এই ঘুঘুগুলো লাইফে প্রথমবারের মতো ডিম বাচ্চা করলো এবং প্রথমবার মাত্র একটা ডিম পেরেছিল এবং একটা ডিমই ফুটেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এটাই দেখাবো পাখি ডিম পাড়ার পর আপনার কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে। দেখেন, আমি বাচ্চাটাকে ভিডিও করছিলাম বলে বাবা পাখিটা গিয়ে বাচ্চাটাকে সেভ করার চেষ্টা করছে এবং তাকে আগলে রাখার চেষ্টা করছে পাখার নিচে, যাতে আমি তাকে দেখতে না পারি বা সে আনসেফ ফিল করছে, এই কারণে সে বাচ্চাটাকে প্রোটেক্ট করার চেষ্টা করছে। আর মা পাখিটা একটা জিনিস খাচ্ছে, এটা হলো মূলত গ্রিট, যা হচ্ছে গিয়ে পাখির একটা হজম সহায়ক খাবার। আপনি খেয়াল করে দেখবেন অনেক সময় পাখি নিজের ডিম নিজেই খেয়ে ফেলছে বা ডিমের খোসা পাতলা হচ্ছে। এই সমস্যাগুলোর সমাধানের জন্য গ্রিটের সাথে কিন্তু কিছু ক্যালসিয়াম জাতীয় জিনিস মেশানো থাকে, যেগুলো মেশানো থাকলে মূলত ক্যালসিয়ামের অভাবটা অনেকটাই দূর হয়ে যায়। অথবা আপনি যদি ক্যাটেল ফিশ বা মিনারেল ব্লকের কথা বলেন, বাজরিগার, ককাটেল বা লাভবার্ডকে যেভাবে এগুলো দেওয়া যায়, ঘুঘুর ক্ষেত্রে কিন্তু সেভাবে ব্যবহার করা যায় না। এদেরকে দিতে গেলে এটাকে গুঁড়ো করে এই গ্রিটের সাথে মিক্স করে দিতে হবে। তো গ্রিটের সাথে দিতে হবে এবং গ্রিটগুলো পাখি কিভাবে পছন্দের সাথে খায় দেখুন, এগুলো খেলে মূলত তাদের ক্যালসিয়াম এবং মিনারেলের যে ঘাটতিগুলো, সেই ঘাটতিগুলো আসলে হবে না। আর নর্মালি তাদের যে বাচ্চা হওয়ার পর যে খাবারগুলো মেনটেন করবেন সেটা নিয়েও একটু বিস্তারিত কথা বলা যাক। দেখেন, বাচ্চা হলে এক কথায় উত্তর হচ্ছে বাচ্চাকে মা বাবা খাওয়াবে, আপনাকে কিছুই খাওয়াতে হবে না। তাহলে বাচ্চা বাঁচবে কিভাবে? বাচ্চা বাঁচবে হচ্ছে মা বাবা যেই খাবার খাবে সেই খাবার সে যখন বাচ্চাকে খাওয়াবে সেইটা খেয়ে বাচ্চাটা বেঁচে থাকবে এবং আস্তে আস্তে বড় হয়ে উঠবে। আর মোটামুটি 2 মাস বয়স হলে ও নিজে থেকে খাবার খেতে শিখে যাবে, মানে 1 মাসে খাবার খেতে শিখে যায়, 2 মাসে মানে পুরোপুরি নিজের মতো আলাদা একটা পাখি হিসেবে সে চলতে পারবে। তো এখন কথা হচ্ছে তাহলে স্পেশালি কি যত্ন নিতে হবে? প্রথম যে যত্নটা নিতে হবে সেটা হচ্ছে ওর যে বসার জায়গাটা বা এই যে মাটির মটকাটাতে রয়েছে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এটাতে দেখবেন যদি শক্ত পায়খানা লেগে থাকে তাহলে তেমন সমস্যা নেই, কিন্তু স্যাঁতস্যাঁতে পায়খানা লেগে থাকলে এগুলো বাচ্চার ঠোঁট, নাক, মুখ, চোখে লেগে এগুলো অনেক সময় বাচ্চার সমস্যা সৃষ্টি করে, গ্যাস সৃষ্টি করে, অথবা কখনো কখনো চোখ টোখে বেশি চলে গেলে ওইটা চোখ নষ্ট হয়ে যেতে পারে। তো এই সমস্যাগুলো অ্যাভয়েড করার জন্য হাড়ির ভেতরে মটকাটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন খাঁচার ভেতরে। আর দ্বিতীয়ত আপনার পাখিগুলোকে কিছু নরম খাবার দেওয়ার চেষ্টা করবেন। এখন নরম খাবার বলতে আমি কিন্তু শাকসবজির কথা বলছি না, ঘুঘু কিন্তু এইভাবে শাকসবজি খায় না, খেলেও খুবই সীমিত, 2-1 কামড় খায়, কিন্তু আলটিমেটলি সে মূলত সিডমিক্স খায়। আর নরম খাবারের মধ্যে ভাত, ডাল, গম এগুলো সেদ্ধ করা অবস্থায় পেলে তাহলে খায়। তো আপনি বাচ্চার যদি স্পেশালি কেয়ার করতে চান তাহলে এই অল্প কিছু পরিমাণ ভাত, তারপর হচ্ছে গিয়ে সেদ্ধ ডাল বা সেদ্ধ গম বা সেদ্ধ ভুট্টা এগুলো দিতে পারেন। এগুলো দিলে এগুলো পাখি বাচ্চাকে খুব সহজে খাওয়াতে পারে, যার ফলে এটা হজমে সহায়ক হয়। তবে এমন নয় যে এটা না দিলে বাচ্চা বাঁচবে না বা এটা ছাড়া ঘুঘুর বাচ্চা পালন করা যাবে না, এই ধারণাটা আবার ভুল। এগুলো হচ্ছে সহায়ক খাবার, আপনার সার্ভাইভাল রেট বাড়াবে বা বাচ্চার স্বাস্থ্যটা ভালো রাখতে সহায়তা করবে। কিন্তু শুধু সিড মিক্সেও পাখি পালন করা যায় এবং ভালোভাবেই বড় হয়ে ওঠে, তেমন বেশি একটা প্রবলেম হয় না। কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাটা অত্যন্ত জরুরি। আর বিষয় হচ্ছে শুধু সিড মিক্স না, এখানে সিড মিক্সের পাশাপাশি গ্রিডটাও আপনি ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন। আর হচ্ছে গিয়ে যে সিড মিক্সটা ব্যবহার করবেন এটা অবশ্যই কোয়ালিটিফুল হতে হবে। দেখেন আমি আগের কিছু ফুটেজ দেখাই যেখানে আমাদের সিড মিক্সগুলো দেওয়া ছিল এই মটকাটার মধ্যে। আমি এটা দেখানোর জন্য এই মটকা মানে যে হাঁড়িটাতে বা যে পাত্রটাতে আপনি বাচ্চাটা দেখলেন সেই পাত্রটার মধ্যে আগে কিছু কিছু করে খাবার দিতাম। তো পরবর্তীতে যখন এই মূলত এটা ভিডিও করার জন্য আমি দিয়েছিলাম, কিন্তু নর্মালি এটা আলাদা পাত্রেই খাবার দেওয়া থাকে। এই পাত্রের মধ্যে দেওয়াতে খাবারটা পুরোপুরি দেখা যাচ্ছে, এই জন্য মূলত আমি দিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খাবারগুলো কিন্তু অনেক মানসম্মত এবং এগুলো পর্যাপ্ত পরিমাণ পরিষ্কার। আর ঘুঘুর খাবার বাজারে যেগুলো পাওয়া যায় এগুলো খুবই নিম্নমানের কিছু আইটেম মিক্স করে বানায়, সেখানে আমরা 13টা আইটেম মিক্স করে খাবারগুলো তৈরি করি। যদি আপনার খাবারের প্রয়োজন হয় উপরের নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ওদের ব্রিডিং ফর্মুলা সিড মিক্স। আর যদি আমার সাথে সরাসরি মেসেজে কথা বলতে চান বা আপনার কোনো প্রবলেম নিয়ে ডিসকাস করতে চান তাহলে ফেসবুকের লিঙ্ক প্রথম কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনার পাখির বাচ্চাগুলোকে অবশ্যই কেয়ার করবেন, খেয়াল করবেন তাদের যেন কোনো পিঁপড়া বা বল্লা বা ডাইয়া বা এই জাতীয় কোনো প্রাণী যেন তাদের ডিস্টার্ব করতে না পারে। তেলাপোকা, ইঁদুর টিঁদুর যেন আপনার পাখির খাঁচার আশপাশে না থাকে, এগুলো মারার ব্যবস্থা করুন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর কোনো কিছুর ব্যাপারে জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন ফেসবুক পেজে। ধন্যবাদ পুরো ভিডিওতে সাথে থাকার জন্য।